দালান কোঠার এই যান্ত্রিক শহরে একটু স্বস্তির জন্য আজকের ঘোরাঘুরি। যাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টি.এস.সি-তে, যেই স্থানকে শিক্ষক ছাত্রদের মিলন মেলা বলা হয়। সাথে শেয়ার করব টি.এস.সি-তে নানান রকমের খাবার এবং আমার অভিজ্ঞতা। তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকুন। টি.এস.সি-তে পৌঁছেই দেখতে পেলাম এখানে কোনো একটা প্রোগ্রাম চলছিল, তাই এখন চলে যাব ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিনে। ক্যান্টিনে এ সময় কোনো খাবার পাওয়া যাচ্ছিল না, তাই এখান থেকে বের হয়ে সোজা চলে গেলাম রাজু ভাস্কর্যের সামনে। টি.এস.সি-তে ঘুরতে আসবো আর তেঁতুল চা ট্রাই করবো না তা কি আর হয়। পাশাপাশি এখানে মাল্টার চাও ট্রাই করতে পারেন। তেঁতুল চাটা কিন্তু একদম টক ঝাল প্লাস মিষ্টি। আমি আসলে টক তেমন একটা খাই না, তাই তেঁতুল চা খাওয়ার পরে শরীরে একটা কারেন্ট প্রবাহিত হলো। যাই হোক, এরপরে চলে গেলাম সোহরাওয়ার্দী উদ্যানের সামনে। এখানে আসতেই চোখ আটকে গেল থরে থরে সাজানো ফুলের দোকানগুলোতে। সোহরাওয়ার্দী উদ্যানে স্ট্রিট ফুডগুলোর মধ্যে কাউসার মামার ফুচকা বেশ জনপ্রিয় এবং ভাইরাল। এখানে আসলে মাস্ট এই ফুচকাটা ট্রাই করবেন। এখানেও কিন্তু সালাদ লাভার্সদের জন্য পার গ্রাম 75 পয়সা খাবারের একটা স্টল ছিল। পাশে ছিল রং বেরঙের রেশমি চুড়ির দোকান। প্রথমে ট্রাই করছি চিকেন মোমো। সোহরাওয়ার্দী উদ্যানে মোমো বিক্রি করছে এরকম অনেকগুলো স্টল পেয়ে যাবেন। হালকা কিছু ভাজা পোড়া খেয়ে নিলাম। এগুলোর মধ্যে সবচেয়ে ভালো লেগেছে চিকেন আর মাশরুম ফ্রাই। এখানে আসলে অবশ্যই আপনারা কাবাব আইটেম ট্রাই করতে পারেন। এগুলোর মধ্যে অন্যতম হচ্ছে চিকেন বটি কাবাব, হারিয়ালি কাবাব, তান্দুরি কাবাব, চিকেন টিক্কা। ভিডিওটা পজ করে আপনারা মেনু দেখে নিতে পারেন। আমরা নিয়েছিলাম চিকেন টিক্কা ও সাথে 4টা লুচি। এছাড়াও এখানে আসলে আপনারা লেমন সোডা এবং ওয়ান শট সোডা ট্রাই করতে পারেন। আর এখানে লাইভ পিৎজার অনেকগুলো স্টল আছে। সবশেষে এখান থেকে যাওয়ার পথে চোখে পড়ল ঝিলমিল বেলুন, দেখতে বেশ চমৎকার। এরপরে আমাদের গন্তব্য শাহবাগ, যেখানে রয়েছে প্রায় সব রকমের ফুলের দোকান।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। নতুন ভিডিওতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ।